যুগের একটা বড় মুসিবত যে মানুষ যে সকল হারাম পদ্ধতিতে টাকা পয়সা ইনকাম করে, তার মধ্যে একটি হচ্ছে জুয়া ও লটারির মাধ্যমে টাকা পয়সা ইনকাম করা। জুয়া হচ্ছে যে যদি কেউ হেরে যায়, সবারই কাছে পয়সা নিয়ে একত্রিত করা হবে, যারা হেরে যাবে তারা সেই পয়সা পাবে না, যে জিতবে সে সবার পয়সাগুলো, সবার টাকা পয়সা নিয়ে নিবে। সেটা খেলা খেলার মাধ্যমে হোক বা অন্য কিছুর মাধ্যমে হোক, এটা হচ্ছে জুয়া ও কেমার। লটারি হচ্ছে যে এক লক্ষ এক হাজার একশো জন মানুষ বিশেষ একটা টিকিট খরিদ করবে বা কোথাও জমা করবে পয়সা, আর ওদের মধ্যে বিশেষ একজন পাবে, এটাকে বলা হচ্ছে জুয়া এবং লটারি। বন্ধুগণ, জুয়াতে একজন মানুষ যারা বিপদগ্রস্ত, এমনকি যারা সেই খেলায় অংশ নিচ্ছে এবং নেওয়ার পর পুরো সম্পদটাকে, পুরো পয়সাটাকে সবার কাছ থেকে যেটা তোলা হয় সেই পয়সাটাকে সে একাই গ্রহণ করছে, এর বিনিময়ে তাদেরকে কিছু দিচ্ছে না, সে ফালতু এমনি এমনি নিজের পয়সাকে শেষ করে দিচ্ছে বা অন্যের কাছ থেকে সে আত্মসাৎ করে নিতে পারছে। লটারির বিষয়ে দেখা যাচ্ছে যে যে ব্যক্তি লটারির পয়সা দিয়ে একটা লটারির টিকিট কিনে, যদি তার ভাগ্যে মনে করেন দশ টাকা দিয়ে একটা লটারির টিকিট কিনেছে, যদি তার ভাগ্যে লেগে যায় তাহলে দশ টাকা লাগে না, লাগে দশ লক্ষ বা এক লক্ষ। বলেন তো এক দশ টাকার বিনিময়ে এক লক্ষ টাকা পাওয়া এটা কোন নিয়মে জায়েজ হলো? এবং যেই সমস্ত অন্য লোকেরা যারাও দশ টাকা করে দিয়েছে তাদেরকে যে বঞ্চিত করা হলো, এটা কি কারণে, কি নিয়মে করা হলো? তো এটাই হচ্ছে যে জুয়া ও লটারি এমন একটা বিষয় যেখানে অপরের মাল, অপরের সম্পদকে গ্রাস করা হয় বাতিল পদ্ধতিতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হে মুমিনেরা, তোমরা এক অপরের মাল সম্পদ বাতিল পদ্ধতিতে, বেনিয়ম পদ্ধতিতে, হারাম পদ্ধতিতে একত্রিত করো না, খেও না। এটা ছিল হারাম ইনকামের একটা সোর্স। হারাম ইনকামের দ্বিতীয় সোর্স হচ্ছে সুদ ও ঘুষ। আজ বর্তমান সমাজে ছোট বড় ব্যাংক থেকে নিয়ে ব্যক্তি পর্যন্ত মানুষের সমাজে, মুসলিম সমাজে এখন সুদের লেনদেন ব্যাপক। মানুষ পয়সা দেয়, মানুষকে ধার দেয়, নেওয়ার সময় বেশি নেয়, আরো অন্যান্য পদ্ধতিতে সুদ নেয়। আর এই সুদ মানুষকে, মানুষের জন্য কত ভয়াবহ, একটু পরে একটি দলিল শুনবো। মানুষ ঘুষ নেয়, যেখানে একজন মানুষের দায়িত্ব কর্তব্য যে তাকে সেই কাজটা করতেই হবে, সে নিজের দায়িত্ব কর্তব্য সরাসরি না করে মানুষের কাছ থেকে পয়সা নিয়ে তার যেটা তার উপর দায়িত্ব ছিল সেটা পয়সার বিনিময়ে সেই দায়িত্ব পালন করছে, নচেত পালন করে না, অথচ সেই দায়িত্বটা তার উপর পালন করা জরুরি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সুদের সম্পর্কে অনেক কিছুই বলেছেন, একটি আয়াত শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহাল্লাল্লাহু ওয়াহাল্লাল্লাহু আল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় বিক্রয়কে জায়েজ করেছেন, কিন্তু সুদকে হারাম করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ দাতা ও সুদ গ্রহীতা, যারা সুদের লেনদেন করে, যারা সুদের লেখালেখি করে, যারা সুদের হিসাব নথিপত্র করে, এরকম সকল লোককে সমান অপরাধী বলে বিবেচনা বিবেচিত করে করা হয়েছে। আর আমাদের মুসলিম সমাজের বহু মানুষ এরকম যেমন স্বয়ং নিজে লেনদেন করে সুদে, তেমন সুদি ব্যাংকে এবং সুদি স্থানে চাকরি নেয়। অতঃপর নিজের যেটা ইমান এবং নিজের যেটা ইনকাম হালাল হওয়া দরকার, সেই হালাল ইনকামকে সেখানেই জবাই করে দেয়। আমাদেরকে থেকে দূরে থাকা দরকার। হালাল ইনকামের তৃতীয় পর্যায়ে ওই স্তর বা তৃতীয় খাত হচ্ছে মানুষ মাদক দ্রব্য বা মদের ব্যবসা বাণিজ্য করে বা তৈরি করে। মদ ও মাদক দ্রব্য ইসলামে অবৈধ, হারাম করা হয়েছে। যে কোনো জাতীয় নেশা ইসলামে নিষেধ এবং সেটা সেবন করাও নিষেধ, সেটা তৈরি করাও নিষেধ। যদি কোনো মানুষ এরকম করে তাহলে হারাম কাজে হারাম সে উপার্জনে লিপ্ত আছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। হে মুমিনেরা, অবশ্যই মদ, জুয়া এবং মূর্তি আর ভাগ্যের তীর নির্ণয়, এ সকল কিছু হচ্ছে অপবিত্র, এ সকল কিছু হচ্ছে হারাম, শয়তানের কাজ, তোমরা এ থেকে দূরে থাকো। বন্ধুগণ, আজকালকার সমাজে হারাম উপার্জনের আর একটি খাত হচ্ছে যেটা সবচেয়ে বেশি ছড়িয়ে গেছে এবং ছড়াচ্ছে, সেটা হচ্ছে চলচ্চিত্র এবং ছবি বা অভিনয় করে পয়সা করে ইনকাম করা। এই হারাম, এই পদ্ধতিতে আরো যেগুলো করা হয় সেগুলোর মধ্যে আছে গান এবং নাচ, আছে মডেলিং। এ সকল কিছু বর্তমান যুগে হারাম পদ্ধতিতে মাল ইনকাম করা, সম্পদ ইনকাম করা বা পেশা হারাম গ্রহণ করার এটি হচ্ছে একটি বড় নমুনা। মনে রাখবেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতে এমন কিছু সম্প্রদায় হবে, এমন কিছু লোক হবে যারা জেনাকে, যারা ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের কাপড় পরাকে হারাম হালাল মনে করবে, ওয়াল খামরা ওয়াল মাআজিফ, মদ পানকে হালাল মনে করবে এবং বাদ্যযন্ত্র, মিউজিক, গান বাজনা করাকে হালাল মনে করবে। ইমাম বুখারী হাদিসটিকে তালিকান বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিয়াতুন, এমন মহিলা যারা কাপড় পরিধান করবে তো বটে, পরিধান করা সত্ত্বেও সে উলঙ্গ হবে।
এই কথাটা আগে বুঝতে হতে একটু অসুবিধা লাগতো যে একটা কাপড় পরার পরে কেমন করে উলঙ্গ হয়, কিন্তু আজকালকার এই মডেল এবং এই চলচ্চিত্র জগৎ এবং ফ্যাশনকে দেখলে মানুষকে আর এর কোনো ব্যাখ্যা চাওয়ার প্রয়োজন নেই। মানুষ গায়ে জামাতে জামা পরে থাকছে বটে, কিন্তু সেই জামার কোনো প্রয়োজন নেই বা সেই জামা পরা না পরা সকলে বরাবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরকম মহিলা যারা নিজেকে এরকম পোশাক পরিচ্ছেদে নিজেকে এরকম পোশাক পরিচ্ছেদ করবে এবং অপরকে নিজের দিকে আকৃষ্ট করবে, নিজেও অপরের দিকে আকৃষ্ট হবে, এরকম মহিলারা জান্নাতে যাবে না এবং জান্নাতের সুগন্ধ পাবে না। যারা এই সকল কার্যকলাপে জড়িত তাদেরকে চিন্তা করা দরকার। বন্ধুগণ, এই হারাম উপার্জনের আর একটি দিক হচ্ছে আমাদের সমাজে বহু মানুষ নকল কাগজপত্র তৈরি করে এক অপরের জমি জমা আত্মসাৎ করে। একজন মানুষ যে কোনো পদ্ধতিতে অপরের সম্পদ যদি রেজিস্টার করে নেয় তাহলে সেটা কোনোদিন হালাল হয় না, সেটা হারামে থাকে, বরং সেখানে ধোয়া ধোকা দেওয়া হয়, সেখানে আত্মসাৎ করা হয়। এরকম করলে সেটা হচ্ছে হারাম উপার্জন, হারাম মাল সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন সেটা গ্রহণ করেন না। বন্ধুগণ, এর চাইতে দুঃখের কথা হলো এই যে সমাজে আজ পর্নোগ্রাফি বা উলঙ্গ ছবি বা মানুষের শরীর ও দেহ ল্যাংটা করে এমন কিছু ছবির আর এমন কিছু কাজ সমাজে প্রচার করা হয়, সেটা আপনার পত্র পত্রিকায় হোক, সেটা বিশেষ পত্রিকায় হোক, সেটা ইন্টারনেটে হোক, এ সকল কার্যকলাপে মুসলিমরাও জড়িত। তারা যখন এ সকল কার্যকলাপ করে তখন সরাসরি এক হারাম কাজে লিপ্ত হয় এবং হারাম কাজের মাধ্যমে সমাজে একটা বিরাট নোংরামি ছড়ায়। এরকম করে কিছু মানুষ উপার্জনও করে, নাউজুবিল্লাহ, এরকম সিডি এক অপরকে কপি করে দেয় বা এগুলা প্রচার করে বা এগুলা প্রসার করে। যারা এরকম করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ইনকামকে কখনোই হালাল বলে ঘোষণা করবেন না, গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা নোংরামির নিকটেও যেও না, সেটা স্পষ্ট হোক বা অস্পষ্ট হোক, গোপন হোক বা প্রকাশ্য হোক, এরকম কোন নোংরামির কাছেও যেও না। বন্ধুগণ, এই হারাম পদ্ধতিতে ইনকামের আর একটি সোর্স হচ্ছে আমাদের সমাজের কিছু মানুষ দাদা হয়েছে, কিছু মানুষ নেতা হয়েছে, কিছু মানুষ মডেল হয়েছে, কিছু মানুষ দেওয়ানিয়া হয়েছে, কিছু মানুষ মাতব্বর হয়েছে। এরা যখন বিদেশ থেকে কোনো মানুষ যায় বা দেশে কোনো গরিব দুঃখী মানুষকে পায় কিংবা আত্মভোলা মানুষকে পায়, তাদের উপর জবরদস্তি করে পয়সা ইনকাম করে। আপনি এখান থেকে দেশে গিয়ে একটা বাড়ি তুলবেন, আপনার কাছে কোনো ক্লাব থেকে চলে আসবে, এসে বলবে যে আমাদেরকে এক লাখ টাকা চাঁদা দেন।
আপনার পয়সায় এক লাখ টাকার হক ও কিভাবে পেল? এই অধিকারটা ওকে কে দিল? আপনি আপনার ইনকামে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেছেন টাকা, দেশে যাবেন, আপনার কাছ থেকে দাদাগিরি করে এরকম পয়সা করে নিয়ে নিবে। এটা হচ্ছে হারাম পদ্ধতিতে উপার্জন। আমাদের দেশের একটা সমাজে, আমাদের দেশের সমাজে এরকম একটা ধারাবাহিকতা আগে থেকে আছে, এখনো আছে, কোনো মতেই সেটা কম হচ্ছে না। এরকম ভাইদের চিন্তা করা দরকার। এগুলো হচ্ছে হারাম পদ্ধতিতে পয়সা করে ইনকাম, সেটা দাদাগিরি হোক, সেটা ডাকাতি হোক, সেটা চুরি হোক, সেটা রাহাজানি হোক, ইসলাম এগুলোকে অবৈধ করেছে। বন্ধুগণ, এই অবৈধ ইনকামের মধ্যে আরেকটি হচ্ছে ব্যবসায় ধোকা দেওয়া। ব্যবসা বাণিজ্য করার সময় মানুষকে, গ্রাহককে প্রতারিত করা, ধোকা দেওয়া, হারাম ব্যবসা করা, কিংবা এরকম ব্যবসা, এমন জিনিসের ব্যবসা করা যেটা ইসলামে হারাম করা হয়েছে, ব্যবসায় ধোকা দেওয়া হয়। আজ একটা ঘড়ির উপরের মডেলটা দেখবেন জাপানি, ভিতরে ইঞ্জিন লাগা আছে চাইনিজ, এটা হচ্ছে ব্যবসায় ধোকা দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজার দিয়ে যাচ্ছেন, দেখছেন একটা খাদ্যদ্রব্যের একটা ঢিপ, একটা জমা করা আছে খাদ্য, আর খাদ্য দানা, খাদ্য শস্য, আর নিচে সেই খাদ্য শস্য যেটাতে ভিজা খাদ্য শস্য ঢুকিয়ে রেখেছে। আল্লাহ রাসূল এর উপরে হাত দিয়ে উপরে তুলে দিলেন, দিয়ে দেখছেন যে ভিজা শস্য ভিতরে আছে, উপরে সকল সকল শস্য শুকনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম কেন করেছো? অতঃপর তিনি বললেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদেরকে ধোঁকা দিবে সে ব্যক্তি কোনোদিন আমার ধর্মের বা আমার ইসলামের বা আমার দলভুক্ত হতে পারে না। এটি হচ্ছে হারাম ব্যবসার আরেকটি উদাহরণ। হারাম ব্যবসার আরেকটি উদাহরণ সকল ভাইকে জানা উচিত যে যারা নাপিত এবং হাল্লাকের কাজ করে, যারা এক অপরের চুল দাড়ি কাটার পেশা গ্রহণ করেছে, তাদের মনে রাখা দরকার যে দাড়ি কাটা ইসলামে নিষেধ, দাড়ি ছিঁড়াও ইসলামে নিষেধ। যদি কোনো নাপিত এরকম পেশা নেয় তাহলে তার এর মাধ্যমে যতগুলো ইনকাম হয় সেগুলো হচ্ছে হারাম ইনকাম। যদি কিন্তু যেগুলো সে চুল কেটে আর অন্য কিছু কেটে ইনকাম করে সেটা হালাল হতে পারে, কিন্তু এরকম বিষয়টা হালাল নয়। কিন্তু অনেক মানুষ আজ সেটা চিন্তাই করে না যে আমি যে পেশা নিয়েছি বা যেই কাজটা করছি সেটা হালাল না হারাম। আমাদেরকে আরো মনে রাখা দরকার, যারা বিউটি পার্লারের কাজকর্ম করে তাদের বোঝা উচিত যে যারা বিউটি পার্লারে কাজ করে তারা অনেকেই পুরুষ মহিলাদের বিউটি পার্লারের কাজ করে, যেটা পুরোপুরি হারাম। এবং অনেক মহিলা মহিলার বিউটি পার্লারের কাজ করে, তাদের চোখের ভুরু ছিলে দেয়, শর্ট করে দেয়, কম করে দেয়, নকশা করে, এগুলো ইসলামে নিষেধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লানা লান আল্লাহুল মুস্তাওসিমাত ওয়াল ওয়াসিমাত আল মুতানাম্মিসাত ওয়ান নামিসাত, লানাল্লাহুন নামিসাত ওয়াল মুতানাম্মিসাত। যারা অপরের ভুরু ভুরু কাটে, প্লাক করে কিংবা অপর তার করে বা তার কারো কাছ থেকে সে করতে যায়, এরকম সকলের উপর আল্লাহর অভিশাপ হোক। এই কাজ করা যাবে না। বন্ধুগণ, এই হারাম কাজের আর একটি কথা বলে দিই, সেটি হচ্ছে বর্তমান যুগের আর্ট ও কলা। আমাদের মুসলিম সমাজের বহু ভাই, বহু গার্জিয়ান তাদের ছেলেদেরকে, তাদের মেয়েদেরকে আর্ট বা কলা শিক্ষা দেয়, অঙ্কন শিক্ষা দেয়, কিভাবে ছবি আঁকতে হবে তার শিক্ষা দেয়। এটার ডিমান্ডও বর্তমানে বেশি, সেই কারণে এই সকল শিক্ষা দেয় ইসলামে নিষেধ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাহ আল মুসাউবিরুন আল্লাযিনা ইউদাহিউনা খালকাল্লাহ। কিয়ামতের মাঠে সবচেয়ে শক্ত আযাব হবে তাদের যারা আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি করতে যায়। বিশেষ কারণ ছাড়া এরকম কোন ছবি তোলা এবং অঙ্কন করা ইসলামে নিষেধ। আমাদেরকে এরকম পেশা যারা এগুলো করে থাকে তাদের চিন্তা করা দরকার। এই হারাম পেশার মধ্যে আর একটি পেশা, সেটি হচ্ছে দেশের পীর এবং মাজারের ইনকাম। পীর এবং মাজারের দরগাহে যে ইনকামটা হয়, যেই নজরানাটা নেওয়া হয়, যেই পয়সাগুলি নেওয়া হয়, সেটা কি কারণে নেওয়া হয়, সেটার হক তাদেরকে কি দেওয়া হয়েছে? কোন মৃত মানুষের জন্য পয়সা কড়ির প্রয়োজন আছে? একজন মানুষের জন্য যদি কেউ সাদকাও করতে চায় তাহলে কবরটাকে দিতে হবে না তার জন্য আল্লাহর উদ্দেশ্যে দিতে হবে? কিন্তু এই সকল পয়সা করে যে কোনো ছলে বলে কৌশলে মানুষ ইনকাম করে, সবগুলোই বাতিল পদ্ধতিতে পয়সা করে ইনকাম করার শামিল। মনে রাখবেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিন আমিনাল হালালি আম মিনাল হারামি। লোকদের উপর, লোকদের মাঝে এমন এক সময় আসবে যে সময় তারা, যে সময় সেই সকল লোকেরা তোয়াক্কা করবে না যে কোথা থেকে মাল সম্পদ ইনকাম করছে, হালাল থেকে করছে না হারাম থেকে করছে। এরকম সময় আসার কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি লক্ষণ।